যারা আপনারা মহিলা আছেন আপনারা চোখ থাকেন ঢঙ্গ দেখা দেশ চোখ কথা বলো সরব এসে গল্প করো লজ্জা হয় না এমনিতে বোরখা পরে আছো ফ্যাশন বোরখা আবার পোশাক হয় তোমারও লজ্জা নাই তোমার স্বামীরও লজ্জা নাই তোমার বাপেরও লজ্জা নাই তুমি পা বাড়াইলে আর কালার বের হয় এটা তোমার বোরখা হয় কি করে শরম পাও না তুমি আর আর তুমি সামনে এটা এত সাড়া দাও কেন তোমার মা তো ওখানে বসে আছে প্রজন্মের কাপড়ে তোমার মা তো শরম পাও না তোমার মাকে বলে দাওনি নি যে আব্দুরাজ সাহেব এসেছেন ফ্যাশন বোরকা পরে যায় না আমিও কষ্ট পাবো আপনিও কষ্ট পাবো তোমার মার একটু সরম হয় না তোমার মা লজ্জা বেঁচে খেয়েছে তোমার বাপ লজ্জা বেঁচে খেয়েছে আপনারা বাপ বেটি লজ্জা বেঁচে খেয়েছে আপনার মেয়ে তো এখন ফ্যাশন বোরখা পরে বসে আছে ফ্যাশন বোরখা পোশাক পোশাক হয় কি করে যার পোশাকের দিকে আরো পাঁচজন তাকিয়ে দেখবে তো সেটা পোশাক হলো কি করে সেটা হয় কি করে এটা মানবতা নেই একটা বিবেচনা নেই লজ্জাসরম হৃতবোধ কিছু নেই লজ্জাসরম বিক্রি করে খেয়েছে রাসূদ সাল্লাল্লাহানি সাল্লাম বলেন আল্লাহ হ্যায় মিন ইমান অল ইমান ফি লজ্জাই হচ্ছে হিমান আর ইমানই হচ্ছে জাননাম লজ্জা নেই যা ইমান নেই তার তোমার মা তাহার যে পড়ে কি হবে তার ইমান নেই তোমার মা একজন বেশ শর্মা মহিলা লজ্জাহীন মহিলা সে ফ্যাশন বোরখা পরে কি করে তোমার মা তাহাজ দেখাই হিসাব তোমার মাকে তোবা করে ফিরতে বলো উপস্থিত বৈঠকের মুসলিম বলো আপনাকে বলছি আপনার লজ্জা হয় না আপনি ফ্যাশন বোরকা পরে আছেন কেন কি দেখাতে চেয়েছেন আপনি আপনি এই বোরখা পরবেন কেন এক কালার বোরখা পরতে পারেন না ফ্যাশন বোরখা আপনার পোশাক হয় কি করে শরম থাকলে আপনি এটা করতে পারেন আপনার শরম নেই আপনার লজ্জা নেই আপনার হায়া নেই আপনার হিতস্থবোধ নেই আপনার বর্ধম নেই আপনার মানবতা নেই আপনার হিতাহিত জ্ঞান নেই এই আপনি এসেছেন কেন নিজেকে মুসলমান মনে করেন না নিজে কি গরু ছাগল পশু প্রাণী মনে করেন আপনি পশু প্রাণী গরু ছাগল মনে না করলে আপনি এই পোশাকে চলেন কি করে আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তরাছে আছে বুঝে না বোঝা প্রয়োজন ছিল দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না ভালোটা দেখা প্রয়োজন ছিল শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ভালোটা শোনা প্রয়োজন ছিল কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো বাল হওয়া জল বরং তার চেয়ে খারাপ আমি বলিনি আমি অনুবাদক আল্লাহ বলছেন কথা আপনি একজন মহিলা মানুষ এই পোশাক পরলেন কি করে আপনার আছে আপনার স্বামীর স্মরণবোধ আছে তোমার লজ্জাবোধ আছে তোমার বাপের লজ্জাবোধ আছে তোমার বাপ এমনিতেই তার দিন পোশাক পরিবর্তন করো চব্বিশ ঘন্টার মধ্যে পোশাক পরিবর্তন করো তোমার জন্য এসেছি তোমার পরিবর্তন চাই আল্লাহ তোমাকে কবুল করুক আল্লাহ দেখাতে এখানে আসো না আর একজনের সাথে গল্প করার জন্য এখানে আসো না নীতি পরিবর্তন কর তোমার জন্য এসেছি আল্লাহ তোমাকে কবুল করুক আল্লাহ না আমি তোমাকে কোনোদিন নিন্দা করিনি আমি গালি দিনি? আমি কেন গালি দিব আমি বলেছি আল্লাহর নবী বলেন নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায় আল্লাহ নবী বলেন ইন দ্য নিসা হ্যাবাইবি মহিলারা শয়তানের জাল নিশ্চয় মহিলারা শয়তানের জাল নিশ্চই মহিলারা শয়তানের জাল আমি আপনাকে শয়তান বলিনি আমি একজন অনুবাদক মাত্র আপনাকে আমি শয়তান বলবো কেন আর আল্লাহর নবী বলেছেন মহিলারা শয়তানের বেশ ধরে আছে আর শয়তানের বেশ ধরে যায় এই কথাতে তিনি কি খাদিজা রাজিয়ালা শয়তান বলেছেন তিনি খাদিজাকে শয়তান বলেননি আপনাকেও আমরা খাদিজার মনে করছি আপনাকে আমরা আয়েসার্লাহ তালাহ মতো মনে করছি আপনি আমাদের দিনই আপনাকে শয়তান বলবো কেন আপনি এক মিনিট খাদিজাকে দেখবেন এক মিনিট আপনি একটু খাবিজা রাজি আল্লাহাকে দেখেন আবু হরাই রাজি আল্লাহ বলেন যা আল্লাহর নবীর কাছে আসলেন আবু হরাইরা রাজি আল্লাহ বলেন জিব্রাইল আল্লাহর নবীর কাছে আসলেন এসে বলছেন হাজি খাদিজা এলাকা মা এ না ওই ওই যে ওই যে খাদিজা ওই যে দেখেন খাদিজা আপনার কাছে আসছে তার হাতে আছে একটা বাটি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি ওই যে ওই যে খাদিজা আসছে আপনার কাছে তার হাতে আছে একটা বাটি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি খাদিজা যখন আপনার কাছে আসবে তখন আপনি বলবেন হাকরা আলাইহা সালামামিন রব্বিহা ও মিন্নি আপনি বলবেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে তারপর বলবেন খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে ও বাছরেবি জান্নাতে তাকে একটা জান্নাতের সুসংবাদ দিবেন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা হীরামত্তা মানিক্য দ্বারা যেখানে কোনো হইচই নেই এটা খাদিজা আসলে বলে দিবেন আপনাকে খাদিজার মনে করি মতো জিব্রাইল বলছেন আমাদের নবীকে জিব্রাইল আল ইসালাম আমাদের নবীকে বলছেন ওই যে ওই যে ওই যে খাদিজা আসছে তার হাতে একটা বাটি আছে তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি খাদিজা যখন আপনার পাশে আসবে তখন আপনি খাদিজাকে তিনটা কথা বলিয়েন এক খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে দুই খাদিজা জিবরাই তোমাকে সালাম দিয়েছে তিন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরামুক্তা মানিক্য দ্বারা যেখানে কোনো হইচই নেই আপনাকে মনে করি এই রকম আপনাকে গালি দেবো কেন আমি যেটা বলছি সেটা হচ্ছে এই যে আপনার পাশে একটা মেয়ে বসে আছে দেখেন মাথায় কাপড় না দিয়ে ক্লাস ক্লাস পড়ে পড়ে আপনার পাশে একটা মেয়ে বসে আছে দেখেন আপনি ও যেদিন ক্লাস এইটে পড়ে সেদিন তার হাইজ হয়েছে তার বিবাহ তার দুটা বাচ্চা হতো এখন বসে আছে মাথায় কাপড় না দিয়ে এ হলো শয়তান এরই কথা বলছে এ হলো শয়তান ওই যে আপনার পাশে আছে দেখেন দেখেন এই লজ্জা লজ্জা হয় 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 না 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 মায়ের সরম হয় না জন্ম দিতে পারেন বেটি ঠিক করতে পারেন না জন্ম দিয়েছেন আমি ঠিক করবো আপনি জন্ম দিয়েছেন আপনি ঠিক করব আমি এখন খিয়াল বেটি আপনার আমি সংশোধন করবো মানে